আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ছোট মাছের চড়চড়ি রেসিপি। তার জন্য প্রথমে আমরা আলু, বেগুন, সিম, টমেটো কেটে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটা মাখাবো মশলা দিয়ে। এর জন্য আমরা প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন আমরা এই তরকারিটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমরা মূলত মাছটাকে মাখিয়ে রান্না করব। মাখানো শেষ হয়ে গেলে আমরা একটি প্যানে তরকারিগুলো ঢেলে নিব। তারপর আমরা মাছগুলো তরকারির উপরে সুন্দরভাবে সাজিয়ে দেব। আপনারা খুব সহজেই ছোট মাছগুলো মাখিয়ে রান্না করতে পারেন, এতে পরবর্তীতে আর কোনো কিছু দেওয়ার ঝামেলা থাকে না। এ পর্যায়ে আমরা মাছগুলো নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। বেশি নাড়া যাবে না, ছোট মাছ যেহেতু ভেঙে যেতে পারে। রান্না করা তরকারিটি আমরা এখন 10 মিনিটের মতো হাই হিটে জাল করব। আমরা এই রান্নায় কোনো পানি ব্যবহার করিনি, কারণ এই সবজিগুলো সিদ্ধ হয়ে এলে এমনিতেই পানি ছেড়ে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমরা হালকা করে আরেকটু নাড়াচাড়া করে দিব। এখন আমরা হালকা একটু দারচিনি বাটা দিয়ে দিলাম, কারণ তরকারি স্মেলটা যেন ভালো হয়। আমাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই পর্যায়ে আমাদের রান্না প্রায় শেষের দিকে। তো আমরা যেহেতু চচ্চড়ি করব, তাই আমরা চুলায় রেখে দিব পানি শুকানো পর্যন্ত। ছোট মাছের তরকারি থেকে ছোট মাছের চচ্চড়িটাই বেশি ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এখন আমরা চুলার আঁচটা কমিয়ে দেব যেন নিচে পোড়া না লেগে যায়। এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পেজটাকে ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। আজকে আমাদের এই ছোট মাছের চচ্চড়িটি অনেক মজা হয়েছিল। ছোট মাছ বড়দের সবারই প্রিয় খাবারের মধ্যে একটি, কিন্তু বাচ্চারা এটি খেতেই চায় না। আজকে এই পর্যন্তই। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাটি প্রায় শেষ পর্যায়ে, আমাদের তরকারিটি হয়ে এসেছে। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।